আর পাঁচটা দিনের মতো শুক্রবারটা হলো না তাদের শুরু। ছেলে গিয়েছিল রাতে মামার বাড়িতে ঘুমোতে। সকালে এসে দরজা খোলার জন্য মাকে ফোন করে সে, কিন্তু ফোনের কোনো উত্তর না পাওয়ায় বাধ্য হয়ে পাঁচিল টপকে ঘরে ঢোকে। ডাকাডাকির পরও দরজা না খোলায় অবশেষে দরজা ভাঙতেই যা দৃশ্য সামনে এলো তাতে করে হতবাক সে নিজেও। ঘরের ভেতর গলায় ওড়না দিয়ে ঝুলন্ত অবস্থায় রয়েছে স্বামী, অন্যদিকে স্ত্রী পাশের খাটে গলায় ওড়নার ফাঁস লাগানো নিথর দেহ পড়ে রয়েছে। মা বাবার নিথর দেহ দেখে মৃত দম্পতির ছেলে রোহিত খবর দেয় স্থানীয়দের। ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয় অন্ডাল থানার উখড়ার শ্যামসুন্দরপুর কলিয়ারিতে।
আমি ঘুম থেকে উঠে সকালে গেলাম, দেখছি কপাট লাগা আছে। তারপর আমি ফোন করলাম তো ফোন তুললো না। আমি পাঁচি টপে ঘর গেলাম, তখন দেখছি ফাঁসি নিয়ে ঝুলছে সব দুজনে দুজনে।
মা বাবা দুজনে। কি হয়েছিল? ঝগড়া হয়েছিল আগে?
ওটা আমি বলতে পারছি না, আমি ছিলাম না না বাড়িতে।
মৃত নীলকণ্ঠ বাউরি ও মৃতা লিলি বাউরি। ঘটনাস্থলে এসে পৌঁছায় অন্ডাল থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায় ময়নাতদন্তে। স্থানীয় সূত্রে খবর, স্বামী স্ত্রীর মধ্যে দীর্ঘদিন ধরেই লেগেছিল পারিবারিক অশান্তি, আর সেই থেকেই এই আত্মহত্যা বলে অনুমান তাদের।
এই তো হঠাৎ আমাকে কেউ ফোন করলো এখান থেকে, আমি হঠাৎ দেখে এসে দেখছি যে দুজনে এই অবস্থা। এদের স্বামী স্বামী স্ত্রী প্রায় ঝামেলা হতো, প্রায় স্বামী স্ত্রী ঝামেলা। এত বড় ডিসিশন নিলবে আমরা বুঝতে পারিনি।
কিভাবে মরে পড়ে আছে?
ইয়ারা একজন তো ঝুলন্ত অবস্থায় আছে আর একজন মানে বিছানার মধ্যে পড়ে আছে। এবারে হঠাৎ কেউ অত আমরা তো দেখিনি, আমরা বুঝতেও পারছি না কি থেকে কী হলো। দেখা যাক, পুলিশ এসছে, তদন্ত করছে।
কি নাম ছিল ওদের?
এদের নীলকণ্ঠ বাউরি আর লিলি বাউরি।
দেওয়ালে লেখা আমাদের একসাথে জ্বালিও। পুলিশের প্রাথমিক অনুমান, স্বামী স্ত্রীর বিবাদ দীর্ঘদিনের। সেই বিবাদ বুধবার চরমে পৌঁছায়, আর সেখান থেকেই আত্মহত্যার সিদ্ধান্ত। Bureau report, L C W India.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।